এটাকে খাওয়ার ট্রাই করি। হুম, এটা খেতে একদমই জঘন্য।
টানা দুই তিন দিন বৃষ্টির পর টানা দুই তিন দিন বৃষ্টির পর বড় বড় গাছের ডালগুলো ভেঙে গিয়ে এভাবে পড়ে আছে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ বিপর্যয় হয়েছে এখানে। আমরা জঙ্গলের দিকে দেখতে পাচ্ছি আরও একটি গাছ এখানে সুন্দরভাবে পড়ে গিয়েছে। আসলে এই সমস্ত জায়গাগুলো সবথেকে বেশি বিপদ, যেহেতু উঁচু পাহাড়, আর উঁচু পাহাড়ে আরও উঁচু উঁচু যে গাছগুলো আছে সেই গাছগুলো বাতাসের অতিরিক্ত ঝড়ে তা সহ্য না করতে পারে, মানে গোড়াটা মজবুত কম থাকার কারণে এভাবে মাটিতে পড়ে যায়। তো আমরা এখন এই ঝড়ের পরে ওপরটার কি অবস্থা, এই পাহাড়ের কি অবস্থা সেটা আপনাদের দেখাবো, আর কি কি গাছ ভেঙেছে আর কি কি এখানে পাওয়া যায় না যায় সেটাই দেখাবো। সব থেকে বেশি ভয়ঙ্কর হচ্ছে পাহাড়ে যতটাই না মানে ঝড়ের প্রভাব পড়েছে, তার থেকে এখানে বিশাল আরো সমস্যা তৈরি হয়েছে, সেটা হলো পশু পাখিদের। এই যে এই যে এই যে আজ যে গাছটি ভেঙে গিয়েছে, যে গাছটির উপর আমি দাঁড়িয়ে আছি, এটা খুবই একটি গাছ, আকারে বেশি বড় না হলেও এই গাছটিতে অনেকগুলো ফল দেখতে পাচ্ছেন, ফুল এসেছে। এগুলো অনেক সময় পশু পাখিদের খাবার। আর সব থেকে বিপদে পড়ে বেশি সেটা হচ্ছে পশু পাখি। যে পশুগুলা গাছের উপরে থাকে, আমি ওই দিকটা যাচ্ছি, যে পশুগুলা গাছের উপরে থাকে সেই পশুগুলা যেগুলো বসত করে গাছের সাথে, সেই গাছগুলো ভেঙে যাওয়ার কারণে তাদের বাড়িগুলো ভেঙে যায়, তাদের থাকা এবং নতুন করে জীবনটাকে তৈরি করা আবার কষ্ট হয়ে যায়। একটি ঘর ভাঙলে সেই ঘরটিকে আবার তৈরি করা অনেকটাই কষ্ট। আমি জঙ্গলের দিকে যাচ্ছি, আরও দেখতে পাচ্ছি আমরা কি সুন্দরভাবে। এখানটাতে আমি একটি লতার গাছ দেখতে পেয়েছি, এই লতার গাছটি আমি নেব। এই লতার গাছটি আমার অনেক দরকার, এটা আমাকে উঁচু জায়গা থেকে নিচে নামতে সাহায্য করবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, এমন একটি জিনিস যদি কাছে থাকে তাহলে আমি অনায়াসে সুন্দর করে এখানে কাটাতে পারবো।
আমি হাঁটছি জঙ্গলগুলোতে, আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি যে এখানে কোনো পশু পাখি বলতে সাপ বা জঙ্গলের যে কোনো পশু এখানে ঘর বাড়ি ভেঙে তারপরে সবকিছু ঠিকঠাক আছে কিনা বা তারা কিভাবে এখানে ঘোরাঘুরি করছে। যদিও এটা আমার দ্বারা রিস্ক, তারপরেও আমি এটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার সাথে আসো। শুরুতেই জঙ্গলগুলো দেখতে বেশ ভয়ঙ্কর হয়ে উঠলেও এগুলোতে বসত বাড়ি ভেঙে যাওয়ার কারণে অনেক সময় সাপ, তারপরে অনেক বন্য প্রাণী যেগুলো হচ্ছে এই জঙ্গলগুলোতে এলোমেলোভাবে ঘুরে বেড়ায় নতুন বসবাসের ঠিকানা তৈরি করার জন্য। আর আমি এখন গরমে কষ্ট হলেও আমি আপনাদের দেখাবো যে তেমন কোনো জিনিস আছে কিনা। আমি আমার সাথে দড়িটা নিয়ে নিয়েছি আমার কাজের জন্য। সেদিকটায় তেমন কিছু না থাকলেও কয়েকটি বিছুতার গাছ আছে, যেটা জঙ্গলে অনেক মানুষের গায়ে লাগলে অনেক বিপদ হতে পারে। সেগুলো জঙ্গলের গাছ, আর সেগুলো আপনারা কখনোই নেবেন না। আমি এখানে একটি জঙ্গলের ভিতরে এই ফলগুলো পেয়েছি। এই ফলগুলো আসলে অনেকটাই খাওয়ার যোগ্য, কিন্তু এই ফলগুলোর মাঝখানে পোকা। আসলে ছোট্ট একটা দুটো পোকা থাকলেও এগুলো আপনাকে খেলে আপনার অনেকটা প্রশান্তি আসতে পারে। কিন্তু আমি এখানে আরো একটি পোকা পেয়েছি। এটা দেখেন কি সুন্দর। এটা যদি উম খুবই জঘন্য একটি স্বাদ পোকাটি। সকলেরই বসত বাড়ি ভেঙে যাওয়ার কারণে তাদের কষ্ট হয়ে গেছে। আমি এখানে আরো একটা পোকা পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আরো একটি পোকা পেয়েছি। সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে, এখানটি আজকে রাত্রে থাকার মতন একটা ব্যবস্থা করতে হবে। যদিও এখন দুপুর, তারপরেও আমাকে এখানটাতে থাকার মতন জায়গা ব্যবস্থা করতে হবে। জায়গাটা বেশ সুন্দর আছে, জঙ্গলগুলোকে কেটে নিতে হবে। তো এখানে একটা সুন্দর করে থাকার ঘর করব। পরবর্তী পর্বতে আমরা সেই ভিডিওটি আপনাদের দেখাবো।